সূচক। সূচকের আরেক নাম কি? ঘাত। এটাকে আবার ইংরেজিতে বলা হয় পাওয়ার। এই বিষয়টা সম্পর্কে জানব। আমরা একই সংখ্যা যখন বারবার গুণ করি, মনে করো 2 গুণ 2 গুণ 2, এইটাকে আমরা 2 এর সূচক 3 লিখতে পারি, অর্থাৎ 2 to the power 3 লিখতে পারি। যতবার গুণ করা হয় সেটা তার সূচক। কোন সংখ্যাকে যতবার গুণ করা হয় সেটা তার সূচক বা ঘাত বা পাওয়ার, তাই না? তাহলে আমি এ কে যদি চারবার গুণ করি, তার মানে a to the power 4। এটাকে বলা হয় ঘাত বা সূচক। কি বলা হয়? সূচক। আর এইটাকে এ কে বলা হয় ভিত্তি, ভিত্তি, ঠিক আছে? এখন আমি মনে করো এ টু the এ গুণ এ, তাহলে কি হবে? A to the power 2, ঠিক আছে না? A to the power 2। আচ্ছা, আমি a to the power 2 এটাকে আমি a to the power 3 দিয়ে গুণ করব। তার মানে এটাকে আমি লিখবো এ গুণ এ গুণ এ গুণ এ গুণ এ, তার মানে কত আসছে? 1, 2, 3, 4, 5, a to the power 5 আসছে। তার মানে কি হয়েছে বলতো? আমি পাঁচবার গুণ করেছি। আলটিমেটলি এই 2 আর 3 যোগ করলে কিন্তু 5 হয়, ঠিক কি না? 2 আর 3 যোগ করলে কিন্তু 5 হয়। তারপরে গুণের সময় পাওয়ার বা সূচক যোগ হয়, গুণের সময় পাওয়ার বা সূচক যোগ হয়। আচ্ছা, আমরা যখন এরকম একই বেস বা একই ভিত্তি বিশিষ্ট সংখ্যা গুণ করবো, a to the power m, m যে কোনো ভ্যালু হতে পারে, এর সঙ্গে যদি আমি a to the power n লিখি, যেহেতু এ দুটো বেজ একই, তখন এটা সূত্র হবে a to the power m plus n, a to the power m plus n, ঠিক আছে? মানে পাওয়ার যোগ হবে। আবার দেখো, মনে করো একটা সংখ্যা 5 এর কিউব, এটাকে ভাগ করব 5 এর 2 দিয়ে, তার মানে আসলে কি হয়? 5 এর কিউব মানে 5 তিনবার গুণ, আর 2 5 to the power 2 মানে 5 দুইবার গুণ, এই দুটো আর এই দুটো কেটে যায়, তার মানে উপর তিনটে থেকে দুটো বাদ যায়, ঠিক কি না? হয় কত? শুধু 5 থাকে, 5 টু the power 1 বা 5 থাকে, এই দুটো কেটে যায়, এই দুটো কেটে যায়, একটা থাকে। তার মানে কাহিনীটা এরকম যে 5 এর থেকে 5 টু the পাওয়ার এই 3 মাইনাস 2 হয়েছে। যতগুলো নিচে থাকে, ততগুলো দিয়ে ভাগ করা হয়, ততগুলো বাদ পড়ে যায়, উপরে যা থাকে তার থেকে বিয়োগ করা হয়। এজন্য আমরা আরেকটা সূত্র লিখতে পারি যে a to the power m ভাগ a to the power n equal to a to the power m minus n।
A to the power m minus n, বুঝতে পেরেছো? আচ্ছা, আরেকটা জিনিস দেখো, মনে করো 3 to the power 2 এর হোল টু the power 3, তার মানে কি হয়েছে বলতো? এই 3 to the power 2 এ কয়বার আছে? তিনবার আছে। 3 to the power 2 তিনবার আছে। এবার প্রত্যেকটা 3 টু the পাওয়ার কয়বার আছে? তিন, দুইবার করে আছে। তার মানে কত হয়েছে? 1, 2, 3, 4, 5, 6, 3 to the power 6 আসছে। তার মানে কি হয়েছে? 3 আর 2 গুণ হয়েছে, 3 আর 2 গুণ হয়েছে। তাহলে এক্ষেত্রে আমরা কি লিখতে পারি? A to the power m, m যে কোনো ভ্যালু হতে পারে, এর whole to the power n equal to a to the power m n, মানে গুণ হয়েছে পাওয়ার, পাওয়ারের পাওয়ার থাকলে কি হবে? গুণ হবে। তাহলে পাওয়ার যখন বেজ একই হবে তাহলে পাওয়ার যোগ করব, যখন ভাগ হবে বিয়োগ করব, যখন পাওয়ারের পাওয়ার হবে তখন গুণ করব, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখি আরো কিছু সূত্র আছে। দেখো, মনে করো অন একটা সংখ্যা, অন সংখ্যাটাকে আমি যে কোনো দুইটি রাশির ভাগফল আকারে লিখতে পারি, একই রাশির ভাগফল আকারে লিখতে পারি, equal to a to the power m by a to the power m, কাটাকাটি করলে কিন্তু অন হয়, তাই না? আচ্ছা, এইটাকে আবার আমি সূত্র হিসাবে লিখতে পারি কিনা? A to the power m minus m, মানে ভাগের সময় তো পাওয়ার বিয়োগ হয়, এম এর থেকে এম বাদ দিলে কত হয়?
0.
জিরো। তাহলে আমি লিখতে পারি a to the power 0 equal to 1, something to the power 0 equal to 1। কোনো কিছু পাওয়ার যদি জিরো দেওয়া হয় তার মান হবে কত? 1। বুঝতে পেরেছো? হ্যাঁ, তাহলে এটা আরেকটা সূত্র গেল, a to the power 0 equal to 1। আচ্ছা, আরেকটা জিনিস দেখো, মনে করো 1 by a, 1 by a। আচ্ছা, এই ওয়ানটাকে আমি কি লিখতে পারি? A to the power 0 লিখতে পারি, আর এটাকে আমি a to the power 1 লিখতে পারি, বা এ এ এ এ রাখলে a to the power 1 বোঝায় একই, ঠিক আছে? ইকুয়াল টু এ টু, এরকম যখন আমি সূচকের সূত্র ব্যবহার করব তখন কি হবে? A to the power 0 minus 1, মানে a to the power minus 1 equal to কত হবে? অর্থাৎ কি হবে? A to the power minus 1 equal to 1 by a, a to the power minus 1 equal to 1 by a। আবার দেখো, মনে করো 1 বাই এ স্কোয়ার, তার মানে কি? এই ওয়ানকে লিখবো a to the power 0 আর নিচে থাকবে a square equal to a to the power 0 minus 2 equal to a to the power minus 2। অতএব a to the power minus 2 equal to 1 by a square।
ঠিক আছে? এইগুলো আমার বিভিন্ন সময় সূচকের ক্ষেত্রে লাগবে, অর্থাৎ রাশির গুণের ক্ষেত্রে লাগবে, ভাগের ক্ষেত্রে লাগবে, তাই এইগুলো আমরা বীজগণিতের নিয়মে ব্যবহার করব। ঠিক আছে? এই বিষয়গুলো জানতে হবে। তো বুঝতে পেরেছো? এটা হচ্ছে আমাদের কিসের সূত্র? সূচকের সূত্র। আমরা একসাথে একসাথে সবগুলো লিখে দিই একটু। A to the power m into a to the power n equal to a to the power m plus n। সবসময় খেয়াল রাখতে হবে বেস কিন্তু একই হতে হবে, তা নাহলে সূচকের সূত্র অ্যাপ্লিকেবল না। এখানে এ থাকতে হবে, এখানে এ থাকতে হবে, এখানে এ এখানে বি কিন্তু হবে না। A to the power m ভাগ a to the power n equal to a to the power m minus n। A to the power m এর whole to the power n equal to a to the power m n। এরও যদি আবারও দাও পরস্পর গুণ হবে, মনে করো এর whole to the power x, তাহলে এম এন এক্স হবে। ঠিক আছে? আচ্ছা, a to the power 0 equal to 1, a to the power minus 1 equal to 1 by a। ঠিক আছে? এই বিষয়গুলো আমার একটু মাথায় রাখতে হবে। ঠিক আছে? সূচকের সূত্র আমরা বিভিন্ন সময় এগুলো ব্যবহার করব। তো ঠিক আছে, thank you.